আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে একটি এমপ্লিফায়ার আনবক্সিং করতেছি। এটা হচ্ছে ক্যাটকিংয়ের 4 চ্যানেল। যারা একসাথে দুই পেয়ার বাজাইতে চাচ্ছেন তারা এটি ব্যবহার করতে পারেন, নিতে পারেন। এটা এখন আমরা আনবক্সিং করব। এটা হচ্ছে 4 চ্যানেল। আনবক্সিং করতে করতে আমরা আরও অন্যান্য কিছু মালামাল দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের কাছে পেয়ে যাবেন ডেল্টা 9001 অরিজিনাল। এটা হচ্ছে অরিজিনাল ডেল্টা 9001। যারা সাব অফারের জন্য ভালো মানের ডেল্টা নিতে চাচ্ছেন তারা এটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে মাস্টার কপি, মিডিয়াম সাইজের যে সেটটা আছে এটি। তার নিচে আছে হচ্ছে অফারের মাধ্যমে যেটা দিয়েছি আমরা 40,000 টাকা। অবশ্যই এর আগের ভিডিওতে দেখছেন, এটার দাম হচ্ছে 40,000 টাকা। 1200 ট্রান্সফর্মার আছে, 90 ভোল্ট ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার হচ্ছে 4টা, 56 ট্রানজিস্টার আছে, এক্সএলএস আছে 1200। এটি হচ্ছে 40,000 টাকা অফারে দিয়েছি আমরা। আর এটি এখন আমরা আনবক্সিং করলাম 4 চ্যানেল একটি ক্যাটকিংয়ের এমপ্লিফায়ার।
শুধু এমপ্লিফায়ার না, এটা এমপ্লিফায়ারের বাপ এটা।
এটা দুই সাইড ভাগ করা আছে, এই এক সাইড, এই এক সাইড, দুইটা সাইডে ভাগ করা আছে। এই সাইড দিয়ে এক জোড়া বাজাইতে পারবেন, এই সাইড দিয়ে এক জোড়া বাজাইতে পারবেন। প্রত্যেকটা আলাদা আলাদা সাইড ভাগ করা আছে। এটা মূলত লাইনারি বা মনিটর যারা চালাবেন তাদের জন্য বেস্ট। আউটপুটও চালাতে পারবেন, ফুল ড্যান্সও চালাতে পারবেন। দুই সাইডে আলাদা আলাদা আছে, এই এক সাইড, এই এক সাইড, দুই সাইডে আলাদা আলাদা। হেভি ওজনের একটি মাল। একটু সামনে দেখিয়ে দিচ্ছি, মালের ফিনিশিং খুবই সুন্দর করা হয়েছে, অসাধারণ একটি মাল। এটা হচ্ছে মডেল হচ্ছে 5200 5200 মডেল, ক্যাটকিং ব্র্যান্ডের। আমরা এটি এখন পাওয়ার দেব, পাওয়ার দিয়ে একটু চেক করব। এটি এখন আমরা পাওয়ার চেক করব ক্যাটকিংয়ের। এখানে দেখেন অরিজিনাল ক্যাটকিংয়ের পাওয়ারটা দেন। পাওয়ার দেওয়ার সাথে সাথে ক্যাটকিং লেখা আসছে। প্রতিটা সাইড ভাগ করা আছে।
এই দুটো এক সাইড, এই দুটো এক সাইড। যারা এটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন শাপলা এন্টারপ্রাইজে ঢাকার নবাবপুর শোরুমে, অথবা আমাদের টাঙ্গাইল সখীপুর শোরুমে পেয়ে যাবেন। সরাসরি এসে অথবা কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সব ধরনের পাওয়ার এম আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে, এটা হচ্ছে টিটি প্লাস 6225-এর চাইনিজ ফিটিং টিটি প্লাস, আর এটা হচ্ছে এলটি প্লাস, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। চাইনিজ ফিটিং প্লাস আমাদের বানানো মাল পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে original 6225 Chinese fitting TT plus এবং এলটি প্লাস। সরাসরি যোগাযোগ করতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় নিতে পারবেন। সব ধরনের সাউন্ডের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেহেতু আমরা বিশেষ একটি অফার দিয়েছি, ডেল্টা 9001 অরিজিনাল এবং মাস্টার কপি দুটাতেই অফার আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।